যে সমস্ত শিক্ষার্থী রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ, তাদের প্রত্যেকের জন্য সুখবর, তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তোমাদের রেজাল্ট এক্সাক্ট কবে প্রকাশিত হবে এবং একটি বিষয়ে ফেল হলেও কি পাস, সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তাই প্রত্যেককে বলবো, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এবং ভিডিওটি পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দিতে, যাতে প্রত্যেককে উপকৃত হয়। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। তোমরা উচ্চ মাধ্যমিক পাশের পরে কোনো স্টুডেন্ট চাইলে আমাদের তত্ত্বাবধানে থেকে কলেজ কমপ্লিট করার সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে পাশ করার জন্য স্টুডেন্টকে সমস্ত রকম সহযোগিতা করা হয়ে থাকে। যারা দু হাজার পঁচিশে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক দিয়েছ, আশা রাখি প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। কেউ সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, কেউ আর্টস নিয়ে পড়াশোনা করেছো, অথবা কেউ কমার্স নিয়ে পড়াশোনা করেছো। এবার এইচএসে সাবজেক্ট সিলেক্ট করার ক্ষেত্রে দেখা যায় কোনো স্টুডেন্টের ছটি সাবজেক্ট ছিল অথবা কোনো স্টুডেন্টের পাঁচটি সাবজেক্ট ছিল। এবার দেখো, যাদের ছটি সাবজেক্ট ছিল সেই সমস্ত স্টুডেন্টদের কিন্তু যে কোনো একটি সাবজেক্টে যদি ফেল করে থাকে তাহলেই কিন্তু তাহলেই কিন্তু পাস বলে গণ্য করা হবে। এবার বলে রাখি, বাংলা এবং ইংরেজি এই দুটোতে কিন্তু তোমাকে অবশ্যই পাস করতে হবে। ধরলাম একটা স্টুডেন্টের বাংলা ইংলিশ ছাড়া রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, গণিত এবং জীববিদ্যা এই নিয়ে মোট ছটি বিষয় ছিল। সেই স্টুডেন্টটি হয়তো গণিত পরীক্ষা দিয়েছিল, গণিতে ফেল করেছে অথবা গণিত পরীক্ষা দেয়নি, কিন্তু বাকি বিষয়গুলোতে পাস করেছে, তাহলে সেই স্টুডেন্টকে কিন্তু পাস বলে গণ্য করা হবে। তার কারণ উচ্চ মাধ্যমিকে বেস্ট অফ ফাইভের রেজাল্ট ধরা হয়ে থাকে। আর যে সমস্ত স্টুডেন্টের পাঁচটি বিষয় ছিল সেক্ষেত্রে কিন্তু ওই স্টুডেন্টকে সমস্ত বিষয়ে কিন্তু পাস করতে হবে। বোঝা গেল? আবারও বলছি, ব্যাপারটা বুঝে নাও। বাংলা এবং ইংরেজিতে অবশ্যই পাস থাকতে হবে। যদি কোনো স্টুডেন্টের ছটা সাবজেক্ট থেকে থাকে সেক্ষেত্রে বাকি চারটা বিষয়ের ক্ষেত্রে, অর্থাৎ বাংলা ইংলিশ ছাড়া বাকি যে চারটা বিষয় থাকবে সেই চারটা বিষয়ের মধ্যে কোনো একটিতে যদি ফেল করে থাকে অথবা যদি না পরীক্ষা দিয়ে থাকে তাও কিন্তু সেটা পাস বলে গণ্য করা হবে। এবার দেখো, যারা পাস করবে তারা অবশ্যই মার্কশিট পাবে। তবে একটা কথা বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল সে পরীক্ষা দিক বা না দিক, মার্কশিট কিন্তু সবাই পাবে। যারা এক্সামের ফর্ম ফিল আপ করেছিল মার্কশিট কিন্তু সবাই পাবে। যারা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেছে অর্থাৎ পাশ করেছে তারা মার্কশিটের সঙ্গে সঙ্গে পাস সার্টিফিকেট পাবে। আর যারা প্রথমবার পরীক্ষা দিয়েছিল, যে কোনো তিনটে বিষয় পরীক্ষা দিয়েছে, সেই সমস্ত স্টুডেন্টরা শুধুমাত্র মার্কশিট পাবে। পরবর্তী বছরে যখন সমস্ত বিষয় কমপ্লিট করে ফেলবে তখন কিন্তু এই মার্কশিটের সঙ্গে পাস সার্টিফিকেট পাবে। আশা রাখি প্রত্যেককে বুঝতে পেরেছো। এবার তোমাদের আমি এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেকের কিন্তু পাস নাম্বার নিয়ে নানান রকম প্রশ্ন থেকে থাকে, স্যার টোটাল কি পঁচিশ পেলেই পাস? আমি তোমাদের ভালো করে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি, একবার বুঝে নাও। এটা হচ্ছে একটা স্টুডেন্টের কিন্তু মার্কশিট, এখানে কিন্তু পাস নাম্বার লেখা রয়েছে। দেখো থিওরিতে চব্বিশ পেতে হবে এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে অবশ্যই ছয় পেতে হবে। দেখো প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু সেমই লেখা রয়েছে, থিওরিতে অবশ্যই চব্বিশ পেতে হবে এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে অবশ্যই কিন্তু ছয় পেতে হবে। এবার দেখো তোমাদের প্রত্যেকের কিন্তু কুড়ি নাম্বার ছিল প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে এবং আশি নাম্বার ছিল রিটিনে। এবার দেখো প্রজেক্টে তোমাকে অবশ্যই ছয় পেতে হবে, অর্থাৎ তুমি যদি পাঁচ পাও সেক্ষেত্রেও ফেল, শূন্য পেলে তো অবশ্যই ফেল। এবং রিটিনে তোমাকে অবশ্যই চব্বিশ পেতে হবে, চব্বিশের যদি তুমি কম পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে ফেল বলে গণ্য করা হবে। ক্লিয়ার? এবার কোনো স্টুডেন্টের হয়তো রেজাল্ট আশানুরূপ হলো না, অর্থাৎ অথবা কোনো স্টুডেন্টে হয়তো কোনো স্টুডেন্ট হয়তো কোনো সাবজেক্টে ফেল করার সম্ভাবনা ছিল না, তাও কিন্তু ফেল এসেছে, সেক্ষেত্রে কি করণীয়? তার আগে তোমাদের গ্রেড সিস্টেমটা একবার দেখে নাও। নব্বই থেকে যদি একশোর মধ্যে যদি পেয়ে থাকো পার্সেন্টেজ, সেক্ষেত্রে কিন্তু গ্রেড থাকবে ডাবল এ, অর্থাৎ আউটস্ট্যান্ডিং। যদি আশি থেকে বিলো নব্বই হয়ে থাকে এ প্লাস, তাহলে সেটা হচ্ছে কি এক্সিলেন্ট। এইভাবে পুরো ছকটা তুমি দেখে নাও, প্রয়োজনে স্ক্রিনশট আকারে রেখে দিতে পারো। এবার দেখো এখানে কি লেখা রয়েছে, বিলো টোয়েন্টি ফাইভ, সেক্ষেত্রে কি লেখা থাকবে ডি, অর্থাৎ সেটা কি লেখা থাকবে ডিসকোয়ালিফাইড। তাহলে ব্যাপারটা আশা রাখি বুঝতে পেরেছো সবাই। তার মানে এটা ভেবো না যে টোটাল যদি পঁচিশ পাও তুমি পাস করবে। পুরো ব্যাপারটা আশা রাখি বুঝতে পেরেছো যে প্রজেক্টেও পাস করতে হবে এবং তোমাকে রিটিনেও পাস করতে হবে। এবং কোনো স্টুডেন্ট যদি ধরো ক্রেডিট ট্রান্সফার করে থাকে সেক্ষেত্রে কিন্তু কি লেখা থাকবে, সিটি লেখা থাকবে। ক্লিয়ার? এবং এখানে দেখো এই যে লেখা রয়েছে পি, পি ফর কি পাস, ঠিক আছে। এই যে দেখো ওভারঅল গ্রেড, ঠিক আছে, এবং এই যে রেজাল্টের ঘরে এইখানটায় কি লেখা থাকবে পি, পি মানে কি পাস। ক্লিয়ার? এবার কোনো স্টুডেন্ট যদি ফেল করে থাকে সেক্ষেত্রে কিন্তু কি লেখা থাকবে, এই যে এক্স, এইভাবে একটা সিম্বল থাকবে এক্স, যে আনসাকসেসফুল ক্যান্ডিডেট। ক্লিয়ার? বোঝা গেছে আশা রাখি প্রত্যেকের। এবার দেখে নাও তোমাদের রেজাল্ট যদি আশানুরূপ না হয়ে থাকে সেক্ষেত্রে কি করণীয়। তোমাদের সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র পিপিএস করার সুযোগ রয়েছে, এখানে কিন্তু পিপিআর করার সুযোগ নেই।
পিপিএস কখন করা যায় না, রেজাল্ট বেরোনোর পরের দিন থেকে তুমি পিপিএস করতে পারবে। তোমার স্টাডি সেন্টার থেকে এই নির্দিষ্ট ফর্মটি ফিল আপ করে জমা দিতে হবে। পিপিএস করার জন্য পার সাবজেক্টে খরচ পঞ্চাশ টাকা প্লাস প্রসেসিং ফি হিসেবে তোমাকে একশো টাকা দিতে হবে। এবং পিপিএস এর রেজাল্ট তোমার রেজাল্ট বেরোনোর পরে অর্থাৎ প্রায় পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আবার নতুন করে রেজাল্ট প্রকাশিত হবে। সেক্ষেত্রে তোমার রেজাল্ট যদি বেড়ে থাকে অবশ্যই তুমি দেখতে পাবে। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, অনেকে কিন্তু ভয় পায় পিপিএস করার সময় যে আমার রেজাল্ট কমে যাবে না তো। এটুকু তোমাদের ভরসা দিয়ে থাকি আমি যে তোমাদের রেজাল্ট কমার সম্ভাবনা নেই, কিন্তু বরং রেজাল্ট বাড়ার সম্ভাবনা রয়েছে। যদি তোমার রেজাল্ট বাড়ে অবশ্যই কিন্তু বাড়বে। আমি প্রিভিয়াস ইয়ারের পিপিএস এর যে রেজাল্ট এই ভিডিও শেষে দিয়ে দেবো, প্রত্যেককে বলবো প্রিভিয়াস ইয়ারের যে পিপিএস রেজাল্ট একবার দেখে নিতে। এবার দেখো পিপিএস সংক্রান্ত সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। এই যে বলা রয়েছে দেখো পঞ্চাশ টাকা পার সাবজেক্টে খরচ হবে এবং প্রসেসিং ফি হিসেবে একশো টাকা করে কিন্তু খরচ হবে। এবার নেক্সট দেখো, আগামী বছর অর্থাৎ দু হাজার চব্বিশে যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল তাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছিল কবে? উনত্রিশ তারিখে, অর্থাৎ নভেম্বরের উনত্রিশ তারিখ শুক্রবার বেলা দুটোতে কিন্তু অনলাইনে প্রকাশিত হয়েছিল। এবারেও তোমাদের অনলাইনে প্রকাশিত হবে। প্রত্যেককে বাড়িতে বসে নিজের ফোন থেকে অনায়াসে চেক করে নিতে পারবে বা তোমার রেজাল্ট কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবার আমি তোমাদের বলে রাখি, দু হাজার পঁচিশে যে সমস্ত স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট প্রকাশের সম্ভাবনাময় ডেট হচ্ছে নভেম্বরের কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে। এক্স্যাক্ট কবে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে আমি এই নিয়ে পরবর্তী ভিডিওতে আপডেট দিয়ে দেব। আশা রাখি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও এবং পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।